নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব দিব্যেন্দু পালিতের লেখা ছোট গল্প নিষিদ্ধ ত্রিভুজ। শুনতে থাকুন আজকের গল্প নিষিদ্ধ ত্রিভুজ। পুলকের কাছে শিলাই সবচেয়ে জরুরি। এসে পর্যন্ত এমন ব্যবহার করছে যাতে মনে হবে শশাঙ্ক কেউই নয়। খাতায় কলমে যদিও সে শিলার স্বামী এবং এ বাড়িতে গৃহস্বামী। অবশ্য পুলক যে জানে না তা নয়, বরং একটু বেশি জানে। তা হলেও শশাঙ্ক সম্পর্কে উদাসীন ভাবটুকু সে কিছুতেই গোপন করতে পারে না। আলাপটাকে তাই সৌজন্য ছাড়া বেশি দূর নিয়ে যেতে পারেনি। যেমন ট্রেন থেকে নেমেই সে শশাঙ্কর শরীর টরীরের খবর নিয়েছিল, প্যাকেট খুলে সিগারেট বাড়িয়ে দিয়েছিল, বাড়ি থেকে ফ্যাক্টরি কত দূরে, নাইট ডিউটি দিতে হয় কি না, এইসব জিজ্ঞেস করবার পরে কথার অভাবে একসময় জিজ্ঞেস করেছিল, আর সব খবর কি? তার প্রশ্নে শিলা আসেনি একবারও। শশাঙ্ককে স্বীকার করে নিল, শশাঙ্ক শিলাকে জড়ায়নি একসঙ্গে। তেমনি শশাঙ্ক জিপে চড়ে বাড়িতে পৌঁছানোর পর থেকে যেন আলাদা করে দিয়েছে শিলাকে। শশাঙ্ক যে কিছু মনে করেছে তার ভাবভঙ্গি দেখে অন্তত তা বুঝবার উপায় নেই। কাঠ পাথরের মতোই তার অস্তিত্বে মনে করা ব্যাপারটি একেবারেই অনুপস্থিত। যার মনই নেই সে আবার মনে করবে কি? শশাঙ্কর বিরুদ্ধে শিলার এই পাঁচ বছরের অনুযোগই বোধহয় সত্যি হল। সে যাই হোক, পুলক আসছে খবর পেয়ে তাকে অভ্যর্থনা জানাবার আয়োজন করতে উঠে পড়ে লেগেছিল শশাঙ্ক। শিলার দুর্বলতা আছে জেনেও পাঁচ বছর পরে হঠাৎ পুলকের আসবার কারণটা যে কি তা জানবার জন্য কৌতূহলও দেখায়নি। শশাঙ্ক চরিত্রের এই ব্যাপারটা অসহ্য লাগে শিলার। বিয়ের পর পাঁচ বছরে নিজের পছন্দের সঙ্গে যুদ্ধ করে বারবার হার স্বীকার করেছে সে। এবারের ব্যাপারটা অবশ্য একটু আলাদা। মনে হচ্ছে পুলক উপস্থিত বলেই হারের বোঝাগুলো জোর করে শিলার উপর চাপিয়ে দিতে চায় শশাঙ্ক। মনের জ্বালা তাই সারাক্ষণই উত্তপ্ত করে রাখছিল শিলাকে।
তারপর পুলক স্নান করবে বলে শশাঙ্ক নিজেই যখন কুয়ো থেকে জল তুলতে গেল, তখন আর নিজেকে সামলাতে পারল না শিলা। এই লোক দেখানো আদিক্ষেতাগুলো না করলেই কি নয়? শিলার গলায় ঝাঁঝ বেশ স্পষ্ট। আদিক্ষেতা বলছো কেন? মুখে চাপা হাসি নিয়ে শশাঙ্ক বলল, কর্তব্য তো বলতে পারো। তোমার কর্তব্যবোধ, তোমার কর্তব্যবোধ যে কত তা তো আমি জানি। শিলা বলল, ঘরের লোকে চিরকাল পায়ে ঠেলে, আজ পরের জন্যে তোমার কর্তব্যবোধ জেগে উঠল হঠাৎ। পর বলেই করছি, ঘর আর পরকে এক করি কি করে? পুলক বোধহয় কাছেই ছিল, স্বামী স্ত্রীর বাক্যালাপ শুনতে না পেলেও অনুমানে বুঝেছিল কিছু একটা চলছে। প্রথমে শিলার, তারপর শশাঙ্কর মুখের দিকে তাকিয়ে বলল, হলো কি, দাম্পত্য কলহ মনে হচ্ছে? বোতল উপর করে জল ঢালবার শব্দের মতো শশাঙ্কর উৎকট খলখলে হাসি। এবার সোজা সুজি বিঁধল শিলাকে। উপায় থাকলে বুকের ভিতর শেকড় বাকড়ের মতো ছেঁড়া দাগগুলো এখন সে দেখাতে পারত। ওজনে ব্যস্ত হবেন না। হাসির জের টেনে শশাঙ্ক বলল, শরতের মেঘ দু এক পশলা বৃষ্টির পরেই ঠিক হয়ে যাবে। কথাগুলো আগেও শুনেছি মনে হচ্ছে। পুলকের ভূমিকা এখন বাগে পাওয়া সুযোগ সন্ধানীর, সুযোগটাকে কাজে লাগালো। শুনেছেন বই কি নাটকে? একটু অপেক্ষা না করে মুখস্থ করা জবাবের মতো শশাঙ্ক বলে গেল, নতুন করে কথা বলবার মতো বিদ্যে বুদ্ধি কি আমার আছে? আমি কনজারভেটিভ, বাঁধা রাস্তায় চলি। এ কথার অনেক রকম মানে হয়, অন্তত শিলার তাই মনে হলো। পুলকও অপ্রস্তুত। শিলার স্বামী বলেই শশাঙ্ক নামের লোকটির প্রতি সারাক্ষণই বিরক্ত থাকে সে, পাল্টা কথার তল খুঁজে পায় না কোনো। শিলা ও পুলকের এই মুহূর্তের অনুভব শশাঙ্ককে স্পর্শ করেছে বলে মনে হয় না। নির্বিকার কাজ করবার ধরন দেখেই বোঝা যায় সে শ্রম ভালোবাসে। একটা নেভি ব্লু হাফ প্যান্ট ছাড়া সাড়ে পাঁচ ফুট শরীর ও পেটা স্বাস্থ্যের সবটাই উন্মুক্ত। এই মুহূর্তে ওর বুক ভর্তি রোমের দিকে তাকিয়ে গা শিরশির করে উঠল শিলার। পাঁচ বছরে সে যে কতদিন ও অকিঞ্চিৎকর হয়ে পড়েছে তা বুঝতে অসুবিধে হয় না।
গল্পটা এইখানেই শুরু করা যাক। শশাঙ্ক ও পুলকের মাঝখানে দাঁড়িয়ে অসম্ভব দোটানায় পড়েছে শিলা। সময় অল্প, দেখতে দেখতে ঘন দুপুর। বাইরে জিপ দাঁড়িয়ে। চোদ্দ মাইল দূরের ফ্যাক্টরিতে শশাঙ্ক এখন ডিউটি দিতে যাবে। পাঁচ বছরের অভ্যাসে অনুগত স্ত্রী শিলার হাত থেকে ফ্লাক্সটা নিয়ে বেরোবার আগে শশাঙ্ক বলল, কলকাতা থেকে এত দূরে দু একদিনের জন্য আসবার কি মানে হয়? পুলক আরো কয়েকটা দিন থাকুক না, তোমার ভালো লাগতো। থাকা না থাকাটা তার ইচ্ছে, আমার ভালো রাখবার কি আছে এতে? তাহলে তো আমাকেই ভালো লাগাতে হয়। আর চোখে একবার স্ত্রীকে দেখে নিল শশাঙ্ক। নিজেই একবার বলে দেখি। তোমার বলা বলির কিছু নেই, গেলে যাবে। কথাগুলো বলে অবশ্য শিলা বুঝেছিল ভুল করেছে। শশাঙ্কর পরের কথাটার জন্যে সে তৈরি হয়েই থাকল। অত সহজ নাকি? অল্প থেমে বলল শশাঙ্ক, জোরটা তোমার হয়ে আমি না হয় খাটিয়ে আসি। শশাঙ্ক আর দাঁড়ালো না। শিলা দেখল সে পুলকের ঘরেই ঢুকছে। পাঁচ বছর আগে হলে দুই প্রতিপক্ষের মাঝখানে দাঁড়ানোয় সে উৎসাহ বোধ করত। সেসব দিন এখন কোথায়? ঘরের মধ্যে থেকে শশাঙ্কর জিপ স্টার্ট হবার শব্দ শুনল শিলা। আলস্যের সঙ্গে জ্বালা, অপমানের সঙ্গে অসহায়তা মিশে ঝিমঝিম করছে শরীর। উদাসীন হাতে দরজায় খিল তুলে দিল সে। বন্ধ দরজার দিকে তাকিয়ে এখন সে অনেক কিছুই ভাবতে পারে। দুপুরের রোদে রুক্ষ চড়াই উতরাই পেরিয়ে দূর থেকে দূরে চলে যাচ্ছে শশাঙ্ক অক্লেশে। স্টিয়ারিং ধরলে ওকে গাড়ির অঙ্গ বলেই মনে হয়। মেশিন, কলকবজা, স্টিয়ারিং, ফুট, চাকা ইত্যাদি নিয়ে একটি স্বয়ংসম্পূর্ণ অস্তিত্ব। মনে হয় ভবিষ্যতে স্বয়ংক্রিয় গাড়ির চালক যেমন হতে পারে ও হবেও হয়তো, তারই মডেলও। বিয়ের পর নতুন জায়গায় এসে নতুন সংসর্গে কিছুদিন আপোষের চেষ্টা চালিয়েছিল শিলা, তবে ভুল ভাঙতে দেরি হয়নি।
একদিন শশাঙ্কর সঙ্গে সান্ধ্য ভ্রমণে বেরিয়ে হঠাৎই আবিষ্কার করেছিল সে, গাড়ির মধ্যে সে একা, ভীষণভাবে একা। মন্ত্রপুত গাড়ি যেন তাকে টেনে নিয়ে চলেছে নিরুদ্দেশের রাস্তায়। ব্যাপারটা খেয়াল হতে শশাঙ্কর হাত চেপে ধরেছিল শিলা। গাড়ি থামাও। হঠাৎ কথাটা কানে বেজেছিল। কথা না বলে শব্দ বলাই ভালো। ঘণ্টাখানেকের মধ্যে শশাঙ্কর মুখ থেকে বেরোনো সেটাই প্রথম কথা ও শব্দ। প্রতিবাদের রক্ত তখনও হয়তো শরীরে ছিল, এমনও হতে পারে নিজেকে আবিষ্কারের ধাক্কাতে প্রচণ্ড নাড়া খেয়েছিল শিলা। তৎপর উত্তর ফুটতে দেরি হয়নি। না হয় গাড়ি চালাচ্ছ, তা বলে এরকম অমানুষ হয়ে থাকবার কি আছে? অমানুষ? শশাঙ্ক বলল। মেয়ে মানুষ বলেই বোধ হয় নরম করে বললে, লোকে বলে অতি মানুষ। হাসিতে বোতল উপুড় করে জল ঢালবার উপমাটি সেদিনই কি প্রথম খুঁজে পেয়েছিল? মনে পড়ে না ঠিকঠাক। শিলা নিঃশ্বাস চাপল। সমস্ত অভিজ্ঞতার ভার এখন তার বুকের ওপর বসে। পরবর্তী নিঃশ্বাসও বেরোবার পথ খুঁজছে। সে কি নিঃসঙ্গ? সে কি অসহায়? সময় কি সত্যি তার জন্য প্রস্তুত? দ্বিধান্বিত এইসব প্রশ্ন ক্রমশই তাকে ঠেলে নিয়ে যাচ্ছে শূন্যতার দিকে। পুলক নাগালের মধ্যে আছে, আছে বলেই শূন্যতা আরো বেশি। অথচ এরকম কথা ছিল না তো। বহুদিনের চাপা বিক্ষোভ থেকে সাহস সঞ্চয় করেছে পুলক। শশাঙ্ক না জানুক আকর্ষণীয় এই দূর শহরে পুলকের হঠাৎ আবির্ভাবের কারণ শিলা নিশ্চয়ই জানে, নাকি জানে বলেই অসংকোচে মেলে ধরবার পরিবর্তে ক্রমশ নিজেকে গুটিয়ে নিচ্ছে সে। ফেলে আসা রাস্তায় সম্ভবত একটু দ্রুতই হাঁটছিল শিলা, না হলে পুলকের স্পষ্ট গলার স্বর এই সময় তার কানে পৌঁছত। দরজায় সজোরে টোকা পড়তে সম্বিত ফিরে পেল সে। অলস হাতে দরজা খুলল। সামনে পুলক। মুখ চোখের পরিচ্ছন্ন ভাব দেখে মনে হয় নিশ্চিত হয়েই এসেছে। কয়েক মুহূর্ত শিলার বিষণ্ণ মুখের দিকে তাকিয়ে পুলক বলল, যেভাবে দরজা বন্ধ করেছিলে ভাবনা হচ্ছিল কিছু করে টোরে বসলে নাকি। ওকে ঘরে ঢোকার সুযোগ দিয়ে শিলা বলল, পাঁচ বছরে যখন কিছু করিনি, আজ হঠাৎ ও কথা ওঠে কি করে? তাহলে কি আমাকেই ভয় পাচ্ছ? তোমাকে? শিলার হাসিতে ম্যাচুরিটির আভাস। নিজেকে গুছিয়ে নেবার জন্যই সময় নিল। বলল, একদিন তো দরজা খোলাই ছিল। দরজা তো খোলাই ছিল পুলক, তখন কি ভয় পেয়েছিলাম? জ্বর ছাড়াবার এটাই উপযুক্ত সময়। পুলকও তা বুঝতে দেরি করল না। শিলার একটা হাত হঠাৎ ধরে ফেলে বলল, পাঁচ বছরে এমন কি দেরি হয়ে গেছে শিলা? একটা অমানুষের স্মৃতি ভুলে যাওয়া কি আর এমন শক্ত? শিলা জবাব দিত হয়তো। পুলকের স্পর্শেই সাহস পেতে শুরু করেছিল সে, কিন্তু তার আগেই দুরন্ত শব্দে টেলিফোনটা বেজে উঠল। ক্লাইম্যাক্স এইভাবেই আসে। হ্যাঁ, শশাঙ্কই। ফ্যাক্টরিতে কি একটা গণ্ডগোল হয়েছে, ফিরতে রাত হবে, দেড়টা দুটোর আগে তো নয়। আশ্চর্য, ফোন করবার আর সময় পেল না। নাকি অসম্ভবকে প্রত্যক্ষ করা অতিমানব শশাঙ্কর আর এক খেলা? সে যাই হোক, অসময়ের এই টেলিফোনই পুলক আর শিলার খেই হারানোর নাটকের শেষ সূত্রটি ধরিয়ে দিল। ইতিমধ্যেই আরো সাহসী আর বদ্ধপরিকর হয়ে উঠেছিল শিলা। এখন নির্ভয়। মনস্থির করবার এমন সুযোগ করছি তার সে। বুদ্ধিটা শিলাই জোগাল। তৎপরতা দেখে মনে হয় হঠাৎ পাঁচ বছর বয়স কমে গেছে তার। রাত বেশি হবার আগে তৈরি হয়ে বেরিয়ে পড়ল পুলক। জিনিসপত্র বলতে সুটকেস, ওরই মধ্যে শিলার প্রয়োজনীয় দু একটা শাড়ি জামা ভরে নিল। রাত একটা নাগাদ একটা ট্রেন আছে। পুলক তো বলেই ছিল চলে যাবে। শশাঙ্কর পৌঁছতে দেরি হবে, বাকি রাতটুকু বেলা পর্যন্ত তার বেহুশ ঘুমের সময়। পাঁচ বছরে আর কিছু না পারুক, শশাঙ্কর অভ্যেসগুলো ঠিকই চিনে নিয়েছে শিলা। ভোরের ট্রেন ছাড়বার আগে অপেক্ষারত পুলকের সঙ্গী হতে কি আর এমন অসুবিধে হবে তার? এরপর পরিকল্পনা মতোই এগোবে সব। সময়ও পুলক রওনা হয়ে যাবার পর নিজের ভাঙা চোরা অস্তিত্ব জুড়তে বসল শিলা। এতক্ষণ সবই করেছে ঝোঁকের মাথায়।
অন্ধকার ও সময়ের সঙ্গে পালা দিয়ে শশাঙ্কর ফিরে আসবার অপেক্ষা করতে করতে হঠাৎ হঠাৎ অনুভব করল শিলা, পাঁচটা বছর খুব দ্রুত কাটিয়ে এসেছে সে। এই মুহূর্তের অপেক্ষাও কেটে যাবে। ভাবতে ভাবতে ক্রমশ শশাঙ্ক আর পুলকের মাঝখানে এসে দাঁড়ালো সে। এইভাবে শুরু হওয়া গল্পেরও শেষ থাকে। পুলক পুলক তখনও অপেক্ষায়। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনে এসে পৌঁছবে। তুমুল শব্দে স্টেশনের ঘণ্টা বেজে উঠতে দূর ডিস্টেন্স সিগন্যালের দিকে তাকালো পুলক। আর হয়তো দু তিন মিনিট, কিন্তু শিলা কোথায়? সারা রাত নির্জন প্ল্যাটফর্মে পায়চারি করবার ধকল নিয়ে পুলক এবার ধৈর্যের সীমান্তে এসে পৌঁছল। এমন নয় যে শিলা ট্রেনের সময় জানে না, আর যাবার আগ্রহ তার চেয়ে শিলারই কি বেশি ছিল না? শিলা কি আসবে? যদি না আসে? প্ল্যাটফর্মের অন্যান্য যাত্রীদের চাঞ্চল্য দেখে মনে হলো ট্রেন আসছে। হ্যাঁ, আসছে। মনের এই বেখাপ্পা অবস্থার মধ্যে দূর থেকে কাছে শিলার অবয়ব ক্রমশ স্পষ্ট হয়ে উঠল পুলকের চোখে। ট্রেন এসে গেছে। শিলা কি আরও একটু দ্রুত হতে পারে না? সব জেনে শুনেও এমন মন্থর, এমন মন্থর নিরুদ্বেগ ভঙ্গি নিয়ে কেমন করে হাঁটতে পারে শিলা? পুলক অধৈর্য হয়ে পড়ল। আমি যেতে পারছি না পুলক। ততক্ষণে কাছে এসে গেছে শিলা। বলল, ভেবে দেখলাম এভাবে এভাবে যাওয়া ঠিক হবে না। যাত্রীদের অস্থির কোলাহল আর ব্যস্ততার মধ্যে শিলার পরিষ্কার কণ্ঠস্বর মুখ করে দিল পুলককে। চেনাশোনা অভিজ্ঞতার মধ্যে খুঁজে পাচ্ছে না তাকে। কি বলছো? সেই মুহূর্তে পুলকের চোখের দ্ব্যর্থহীন উদ্বেগ ওই ক্ষীণ প্রশ্নে ধরা পড়ল না ঠিক। হয়তো সেই জন্যে শিলাকে এগিয়ে আসতে হলো আবার। পাঁচ বছর ধরে যার কাছে হেরে চলেছি, শেষ হারটাও তার কাছে হারলে কি থাকবে আর আমার? শিলা একটু থামল, তারপর বলল, যাকে ছিনিয়ে নেবার জন্য এসেছিলে তাকে চুরি করে নিয়ে গিয়ে তুমি বা কি পাবে? প্রশ্ন নাকি স্বীকারোক্তি? শিলার গলার স্বর শুনে তা বুঝবার উপায় নেই। ততক্ষণে ট্রেন চলতে শুরু করে দিয়েছে। পুলককে সচেতন করবার জন্যে শিলা যেন বলে উঠল, দেরি করো না, উঠে পড়ো। পুলক উঠেই পড়ল। চলমান ট্রেনের দরজায় দাঁড়িয়ে পিছনে তাকিয়ে যত দূর দেখা যায় দেখল, প্ল্যাটফর্ম জুড়ে একাই দাঁড়িয়ে আছে শিলা, গল্পে যেমন থাকে।